Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। শীতের নানান রকম সবজির মাঝে যেটি সবার পছন্দের সবজি, সেই ফুলকপির রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে এসেছি। আজ আমি তৈরি করব ফুলকপির মাঞ্চুরিয়ান। এই রেসিপিটি আমার পরিবারের কাছে তো ভীষণই পছন্দের, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগে। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপির মাঞ্চুরিয়ান করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপিকে ভালো করে ধুয়ে সমান সাইজ করে কেটে নিয়েছি আর শক্ত ডাঁটার দিকটাকে কেটে ফেলে দিয়েছি। এরকম সমান সাইজ করে কেটে মাঞ্চুরিয়ানটা করলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি এগুলোকে একটু লবণ জলে হালকা ভাপিয়ে নেব। ভাপানোর জন্যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ জল ফুটিয়ে এতে আধা চা চামচ পরিমাণ লবণ মিশিয়ে নিলাম। এখন এই ফুটন্ত জলে কেটে রাখা ফুলকপির টুকরোগুলিকে দিয়ে ভালো করে একটু নেড়ে আগুনটাকে নিভিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে দেব। ব্যাস, এতে হয়ে যাবে। মাঞ্চুরিয়ানের জন্য আসলে ফুলকপিটাকে বেশি সিদ্ধ দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট কাঁচা ভাবটা একটু দূর করে নিয়ে হালকা ভাপিয়ে নিলেই হবে। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আরেকটু নেড়ে নিচ্ছি। মাঞ্চুরিয়ানের জন্যে ফুলকপির টুকরোগুলিকে কিন্তু বেশি বড় করলে ভালো লাগবে না, আমি যেরকম করেছি ঠিক সেরকম করলেই হবে। এখন আমি জল থেকে তুলে একটা ছালনিতে রেখে দিচ্ছি যাতে করে এক্সট্রা জলটা ঝরে যায়। জলটা ভালো করে ঝরিয়ে নিলাম। এখন এগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য নিচ্ছি একটা বোলে তিন টেবিল চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, সাথে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, তার সাথে নিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো, আধা চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, সাথে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণ আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, সেটা যার যার টেস্ট অনুযায়ী দেবেন। এখন এক কাপ পরিমাণ জলকে অল্প অল্প ঢেলে ব্যাটারটা তৈরি করে নেব। জলটাকে একসাথে ঢেলে দিলে ব্যাটারটা পাতলাও হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে আন্দাজ করতে হবে কতটা পরিমাণ লাগবে।
আমি পুরো এক কাপ পরিমাণ জল দিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি ঠিক যেরকম করেছি সেরকম করতে হবে। মোট কথা, ফুলকপির উপরে ব্যাটারের হালকা একটা লেয়ার পড়বে, সেরকম আন্দাজে ব্যাটারটা তৈরি করতে হবে। ফুলকপিগুলোকে গরম জলে ভাপিয়ে নেওয়ার ফলে দেখুন বেশি নরম হতে পারেনি, জাস্ট কাঁচা ভাবটা দূর হয়েছে। আর ফুলকপিগুলোকে যদি খুব বেশি সিদ্ধ দিয়ে নেওয়া হয় তাহলে ভেতরে নরম থাকার ফলে মুচমুচে ভাবটা তাড়াতাড়ি চুপসে যাবে। এখন আমি ফুলকপিগুলোকে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। একটা চামচ দিয়ে আমি ফুলকপিগুলোকে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল আগে থেকেই গরম করে রেখেছি আর আগুনটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এখন ফুলকপিগুলোকে তেলে ভেজে নিচ্ছি। একসাথে যতটা দেয়া সম্ভব হবে ততটা দিয়ে নেব। আগুনটাকে বেশি বাড়িয়ে ভাজলে কি হবে, উপরের দিক থেকে শুধু ব্যাটারটা দেখা যাবে লাল হয়েছে, ভেতরে কাঁচা থেকে যাবে। এতে মাঞ্চুরিয়ানটা খুব বেশি ভালো হবে না। তাই আগুনটাকে মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। নিচের দিকগুলো একটু শক্ত হয়ে গেছে, তাই এখন আমি একটু উল্টে দিচ্ছি। সব দিকে উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দুদিকেই একটু শক্ত হয়ে যাওয়ার পর এখন আমি স্প্যাচুলা দিয়ে এগুলোকে তেলে গড়িয়ে নিচ্ছি। এভাবে গড়িয়ে ভাজলে সব দিকে ঠিকমতো ভাজা হবে, কোনো দিকে কাঁচা থাকবে না। সব দিকে ভেজে এখন আমি তেল থেকে তুলে নেব। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। ফুলকপিগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। এগুলো এমনিতে এতটা লোভনীয় হয়, যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু রেসিপিটা কমপ্লিট করার আগেই খেয়ে নেবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। মাঞ্চুরিয়ান করার পরে খেতে আরও বেশি ভালো লাগবে। তো চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় আবারও একটা প্যান বসিয়ে ফুলকপি ভাজার তেল থেকে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা একটু ভাজার পর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। দুটোকেই একসাথে একটু ভেজে নিলাম। পেঁয়াজ রসুনটাকে ভাজার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চা চামচ আদা রসুন বাটা। মাঞ্চুরিয়ানের জন্যে পেঁয়াজ রসুনটাকে এর থেকে বেশি ভাজার দরকার নেই, এরকম ভাজলেই হবে। আদা রসুনটাকেও একটু ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হট টমেটো সস। তারপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। তারপর দিচ্ছি আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। লবণ আর জালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে সব সসগুলো একসাথে মিশিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আগুনটাকে আমি এখন মিডিয়াম করে দিয়েছি। সসগুলোকে কষিয়ে নিলাম। এখন গ্রেভির জন্যে এক কাপ পরিমাণ জলের সাথে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। জলের সাথে কর্নফ্লাওয়ারটাকে গুলে দিলে গ্রেভির পরিমাণটা যেমন বাড়বে, তেমনি গ্রেভিটা একটু ঘন হবে। চামচ দিয়ে জলের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলে সসের মাঝে দিয়ে দিতে হবে। সসে দেওয়ার সাথে সাথে কিন্তু তাড়াতাড়ি নাড়তে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা ছাঁকা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি সসের সাথে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। সসের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রেভিটা এখন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে নেড়ে ফুলকপির সব দিকে গ্রেভিটাকে লাগিয়ে নিতে হবে, যেন কোনো দিকে শুকনো না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ফুলকপির সব দিকে গ্রেভিটাকে লাগিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ পাতা কুচি। আপনারা চাইলে পেঁয়াজ পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন, অথবা দুটোই একসাথে দিতে পারেন। পেঁয়াজ পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখানে কেটে নিয়েছি। কাঁচামরিচটাকে সবশেষে দিলে কাঁচামরিচের সবুজ রংটা ঠিক থাকে, এতে দেখতে ভালো লাগে। তাছাড়া মাঞ্চুরিয়ানের কাঁচামরিচ এর থেকে বেশি সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই, এই পর্যায়ে দিলেই যথেষ্ট।
এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের সবার প্রিয় সবজি ফুলকপির মাঞ্চুরিয়ান। ভিউয়ার্স, এই recipe টি আপনারা অন্তত একবার এই শীতে তৈরি করবেন। শুধু আপনাদের নিজেদের জন্য না, অতিথি আপ্যায়নও আপনারা তৈরি করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।